সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের অনুশীলনীর দশ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে P equal to set of zero one two three, Q equal to set of one three four এবং R equal to P intersection Q. আচ্ছা, দেওয়া আছে দেখো P P equal to zero one two three R Q equal to কী দেওয়া আছে? Q equal to one three four এবং আর ইকুয়াল টু কী দেওয়া আছে? R equal to P intersection Q, ঠিক আছে? অর্থাৎ এই ইন্টারসেকশনকে আমরা সেট বলি, ঠিক আছে? পি সেট কিউ। তো আর এর মান বের করতে হলে আমাদের পি সেট কিউ এর মানটা বের করবো, ঠিক আছে? এখন পি এর মানটা বসাই এখানে শূন্য ওয়ান টু থ্রি, এর সাথে আমরা মাঝে এই যে ইন্টারসেকশন চিহ্নটা দিলাম, দেওয়ার পরে আমরা কিউ এর মানটা বসাবো। কিউ এর মান কত হচ্ছে? ওয়ান থ্রি ফোর, ঠিক আছে? আমরা কি জানি, দুইটা সেটের ভিতরে যদি ইন্টারসেকশন থাকে তাহলে শুধুমাত্র এই উপাদান এবং এই উপাদানের ভিতরে যেগুলো কমন থাকবে সেগুলো আমাদের নিতে হবে। অর্থাৎ এই সেটে যে উপাদানগুলো আছে এই সেটে যে উপাদানগুলো মিলবে শুধুমাত্র সেগুলো নেব। দেখো এখানে জিরো নাই, ওয়ান উভয় পাশে আছে, তো ওয়ান নিতে হবে। এরপরে টু নাই, থ্রিও আছে, তাই না? ফোরই কিন্তু নাই, তো আমরা ওয়ান আর থ্রি কিন্তু পেয়ে গেলাম আর এর মানটা। আর এর মান কি পেলাম? ওয়ান আর থ্রি। এখন আমাদের এক নম্বর কি বলতেছে? অতএব আমরা কি নির্ণয় করবো? পি গুণ আর। তো আমরা গুণ করতে হলে কি জানি, এই যে ক্রমজোড় তৈরি করবো, ঠিক আছে? দেখো প্রথমে পি এর মান বসাবো, পি ইকুয়াল টু কি আছে? জিরো ওয়ান টু থ্রি, এটার সাথে আমরা গুণ করবো কোনটা? আর এর মানটা। আর এর মান আমরা কি পেয়েছি? এক আর তিন, ঠিক আছে? ওয়ান অ্যান্ড কি থ্রি, ঠিক আছে? এখন আমরা এটা গুণ করলে কয়টা ক্রমজোড় পাবো? দেখো এখানে টোটাল চারটা উপাদান আছে আর এখানে দুইটা উপাদান আছে, এই যে এক দুই আর এখানে এক দুই তিন চার, অর্থাৎ চার গুণ দুই আটটা ক্রমজোড় কিন্তু আমরা তৈরি করতে পারবো, ঠিক আছে? তো শুরু করি, প্রথমে জিরোতে করতে হবে, জিরো কমা এক, জিরো আর এক নিলাম আমরা, এরপরে জিরো আর থ্রি, তো এই আমাদের একটা হয়ে গেল। এরপরে জিরো থ্রি দুইটা হয়ে গেল। এবার জিরোতে শেষ, এবার ওয়ান করবো, ওয়ান ওয়ান, তাই না? এই ওয়ান আর এ ওয়ান, ঠিক আছে? তারপরে ওই ওয়ান আর থ্রি কমা ওয়ান আর থ্রি, এরপরে টু ওয়ান সেম হয়েতে টু থ্রি টু থ্রি, এরপরে দেখো থ্রিতে করবো, থ্রি ওয়ান আর থ্রি থ্রি, ঠিক আছে? তো থ্রি ওয়ান আর কত? থ্রি থ্রি, এখন এইগুলো আমরা কি করলাম, ফার্স্ট ব্র্যাকেট দিলাম এবং সেট প্রকাশের জন্য কি করব, সেকেন্ড ব্র্যাকেট দেবো। আর এই ক্রমজোড়ের সময় সবসময় ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, আশা করি তোমরা মনে রাখবে বিষয়টি। আচ্ছা, আমরা পি গুণ আর কিন্তু নির্ণয় করলাম। এখন কি বলতেছে, আর আর কিউ এর গুণফলটা বের করতে হবে এবং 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 আর গুণ কিউ ইকুয়াল টু কত পাবো, আর এর মানটা আমরা বসাবো। আর এর মান কি পেয়েছি আমরা, ওয়ান আর থ্রি পেয়েছিলাম, তাই না? আচ্ছা, এর সাথে গুণ করতে হবে কোনটা, কিউ এর মান। কিউ এর মান কি দেওয়া আছে, এই যে one three four, one three আর কি দেওয়া আছে ফোর। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম সেটের উপাদান দুইটি আর দ্বিতীয় সেটের উপাদান তিনটি, তার মানে আমরা কয়টা ক্রমজোড় পাবো, দুই গুণ তিন, টোটাল ছয়টা ক্রমজোড় পাবো, ঠিক আছে। তো এখন আমরা করে ফেলি, দেখো প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিলাম আর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শুরু করবো। এই ওয়ান দিয়ে ওয়ান নিব একটা, তাই না? ওয়ান ওয়ান একটা হয়ে গেল, এ ওয়ান আর থ্রি, ঠিক আছে, ওয়ান কমা থ্রি দুইটা হয়ে গেল, এই ওয়ান আর ফোর, ওয়ান ফোর, ঠিক আছে, ওয়ান দিয়ে কিন্তু শেষ। এবার কি করবো আমরা, থ্রি, এখান থেকে থ্রি নেবো, এখানে ওয়ান নেবো, থ্রি ওয়ান দিয়ে একটা, তারপরে থ্রি টু থ্রি, এখানে থ্রি আছে, টু নয়, তাই না, থ্রি থ্রি, এরপরে এ থ্রি আর ফোর, থ্রি ফোর। দেখো আমি কি বলেছিলাম, টোটাল ছয়টা হবে। দেখো আমাদের ছয়টা উপাদান কিন্তু আমরা পেয়ে গেছি। তো আমরা এক নম্বরটা কিন্তু সমাধান করে ফেললাম। প্রথমে পি গুণ আর নির্ণয় করলাম, তারপরে আর গুণ কিউ বের করলাম। এখন আমরা দুই নম্বরটা সমাধান করবো, ঠিক আছে। তো এটা কি করবো আমরা, মুছে ফেলে দেবো, যতটুকু না লাগে ততটুকু আমরা মুছে ফেলে দেবো। এখানে কি দেওয়া আছে, এন অফ পি গুণ আর, ঠিক আছে। তো আমরা এন অফ পি এবং এন অফ আরটা বের করে নেবো। তো লিখে দিই এখানে, এখানে পি সেটের উপাদান N of P equal to কয়টা, পি সেটের উপাদান দেখো এক দুই তিন চারটা উপাদান, তাই না? তো N of P equal to four লিখে দিলাম আমরা। আবার আমরা দেখো আর সেটের উপাদান কয়টা, আর সেটের উপাদান পেয়েছি আমরা, আর সেটের উপাদান N of R, N of R equal to আমরা কয়টা কয়টা পেয়েছি দেখো, এন অফ আর এখানে দুইটা, এই দেখো আর সেটের উপাদান দুইটা, তাই না? তো এখানে দুইটা লিখলাম। আবার কি বলতেছে কিউ, এবং লিখে দিই এখানে, এবং কিউ সেটের উপাদান N of Q equal to কয়টা, কিউ এর উপাদান কয়টা, one two three, total Q সেটের তিনটা উপাদান আছে, ঠিক আছে। এখন আমাদের কি বলতেছে, অতএব এন অফ পি গুণ আর নির্ণয় করতে বলতেছে। তো আমরা এটা ইকুয়াল টু কি লিখতে পারি? এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি এন অফ পি গুণ এন অফ আর। খুবই সহজ, শুধু ভেঙে ভেঙে লিখলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এন অফ পির মান কত পেয়েছি? এন অফ পি মানে কি? পি পি সেটের উপাদান চার, তো চার হবে গুণ আর সেটের উপাদান কয়টা? এই যে দুই, আমরা এখানে লিখে নিয়েছি দুই, দুই, তার মানে এটা রেজাল্ট কত হচ্ছে? এইট। তো আমাদের দশের দুইয়ের যে প্রথম অঙ্কটা এন অফ পি গুণ আর, সেটা রেজাল্ট কিন্তু এইট হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কি বের করবো? এন অফ আর গুণ কিউ, এটা যদি বের করি দেখো কি পাবো আমরা, এন অফ আর গুণ কিউ, সেম হইতে এটার মতোই করবো আমরা। প্রথমে কি করবো? ভেঙে ভেঙে লিখে দেবো। এখানে দেখো এন অফ আর গুণ এন অফ কিউ, ঠিক আছে। এন অফ আর এর মান কত? মানে আর সেটের উপাদান কয়টা আছে? দুইটা, এখানে আমরা লিখে নিয়েছি দুইটা, এখানে দুই লিখলাম, মাঝে গুণ এন অফ কিউ মানে কি থ্রি। তো টোটাল আমরা তিন গুণ দুই যদি গুণ করি তাহলে কত পাচ্ছি অ্যান্সার? ছয়। তো আমরা দেখো পি গুণ কিউ এর রেজাল্ট ছয় পেলাম, এটাই আমাদের অ্যান্সার। তো একে একে আমি সবগুলো অঙ্ক সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। আর তোমরা Math Corner BD নামে একটি ফেসবুক পেজ আছে, এই পেজে জয়েন করে থাকতে পারো, তাহলে সকল পোস্টের আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।